তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্নাঘর থেকেই স্টার্ট করছি। ইলিশ মাছের ঝোল করব বেগুন দিয়ে। যারা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। মাছগুলো আমার আগে থেকেই হালকা করে ভেজে রেখেছিলাম, ওই মাছ ভাজা দিয়েই করব। বেগুন কেটে নিয়েছি পিস পিস করে। তেলটা গরম হোক। এই তেলটা গরম হতে থাকে আমি ততক্ষণ মশলাগুলো রেডি করে নিই। এনে দুটো লঙ্কা ফালি করে নিয়েছি। এর মধ্যে দেব নুন পরিমাণ মতো এবং স্বাদ মতো নুন নিয়ে নেব। আর দেব হলুদ গুঁড়ো। এতে বেশি কিছু মশলা লাগে না, কিন্তু খেতে সুস্বাদু হয়। আর হলুদও নিয়ে নেব পরিমাণ মতো। আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ঝাল অনুযায়ী, যে যেমন ঝাল খাবে তোমরা সেই অনুযায়ী নিয়ে নেবে। তা মশলাটা আমি ভালো করে গুলে নেব। আর ততক্ষণ তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরেটা ফুটে গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি বেগুনগুলো যে কেটে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে, এখানে আমি দুটো বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে মাছগুলো হালকা করে ভেজে রেখেছি। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে স্বাদ লাগে না, মানে হালকা করে ভেজে নিয়েছি। এবার মশলাটা আমি গুলে নেব। বেগুনগুলো দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যেই কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি। দিয়ে এবার পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে স্বাদ আসছে। তেল ছেড়ে দিচ্ছি চারিদিকে, ততক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো ঝোলটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এবার মাছগুলোও দিয়ে দেবো। এই বেগুন দিয়ে ঝোল কিন্তু খুব টেস্টি হয়, তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। জল দিয়ে দিলাম আর একটু। এবার আমি মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে বেগুন দিয়ে বেশ খেতে ভালো হয়। আর এই মাছের মাথাগুলোও দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে। আর এই মাথাগুলো দিয়ে করবো ইলিশ মাছের মাথা দিয়ে মুসুরির ডাল, সেন এগুলো রেখে দিলাম। এবার ঝোলটা ঢাকা দিয়ে দেবো।
এবার মুসুরির ডাল বসিয়ে দিলাম, নুন আর হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের মাথা দিয়ে সোমবার দেবো। আর এখানে ঝোলটা, ইলিশ মাছের ঝোলটা যখনই করবেন একটু পিটুলি দিয়ে নেবেন, ময়দা হোক তা কর্নফ্লাওয়ার হোক বা একটু আটা হোক, যা হোক দিয়ে গুলে রেখে দেবেন, ওটা ঝোলের সঙ্গে দিলে স্বাদ বাড়ে। তা আমি ঝোলের মধ্যে ইলিশ মাছের যে তেলটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো, দিয়ে এবার কুকারটা চাপা দিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, আর ফোনটা একটু চার্জও নেই, চার্জ দিতে হবে। এই যে পিটুলি যে বানিয়ে রেখেছিলাম এটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোলটা দু মিনিট ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। আর এখানে মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি, ওটা সিটি মারছিল, একটু কমিয়ে দিলাম। আর সিদ্ধটা হয়ে নিলে তারপর আমি ফোড়নটা দেবো। বন্ধুরা ঝোল আমার হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। আর এরমভাবে তোমরাও বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর আমি নামিয়ে ফেলেছি। এখানে আবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে মুসুরির ডাল করবো দেখি। দেখো বন্ধুরা মাছের মাথা দিয়ে ডাল করবো দেখি। এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি, রাঁধুনি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, ফোড়নটা চারবার করে উঠবে, তারপরে আমি মাথাটা দিয়ে দেবো। দেখো চারবার করে রাঁধুনি গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি মাথাটা দিয়ে দেবো। মাথাটা একটু কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে দেখো ফোড়নটার মধ্যে মাছের মাথাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, এর মধ্যে কোনো মশলাপাতি লাগবে না। এবার আমি ডালটা দিয়ে দেবো, ডালটার মধ্যে একটু জল নিয়ে দেবো। মাছের মাথা দিয়ে আমার ডাল হয়ে গেছে, এবার আমি বাসনে ঢেলে নেবো। এরকম করে ডাল তোমরাও বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল, আর এই আজকে দু রকমেরই করছি, বেশি কিছু করব না। দেখো ডালটা ঠিক এরকম থাকবে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।